বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমায় এসো এই মুক্তির মোহন এসো এই মুক্তির মোহন লক্ষ প্রাণের বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর ধারে কাছে মানবতা প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর ধারে কাছে মানবতা আবার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আবার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এসেছে ফের এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার সময় এসেছে পেরে গিয়ে যাওয়ার যদি আগামীর দিনটাকে ভরা যদি পেতে চাও আলোকিত বসুন্ধারা তবে জ্ঞানের প্রদীপে জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমায় এসো এই না। মুক্তির মোহনায় এসো মোহনায় শান্তি সুখের সোনালি দিন আসবে আবার ফিরে ঐশিয়ালয় সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখের শোনালি দিন আসবে আবার ফিরে ঐশিয়াল সাজবে সমাজ স্বপ্ন দুচোক জুড়ে বাদার পাচির যত ভাঙতে হবে সম্মনের গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনার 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 আগামীর দিন শুধু সম্ভাবনার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোই ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধারা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় বরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধারা তবে ট্যানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার এসো এই আগিনায় মুক্তির মোহনায় ইশোয়ে আঙ্গিন্তির মোহনায়শো আঙ্গিন মুক্তির মোহনা আসসালামু আলাইকুম রহমতুল